করে নিবে। কিন্তু কত জ্ঞানী মহিলা, কি অসুখ হয়েছে মানে আজ মরলো মরবো, কাল মরলো মরবো, মরে যাব, বাঁচতে আসিনি। কিন্তু আর মরতে গেলে নবী বলছেন ওয়ালাকিল জান্নাত, তোমার জন্য জান্নাত। আর সুস্থ যদি হয়ে যায় তাহলে নবীজি বলছেন কি দোয়া করে লাও, সুস্থ হয়ে যাবে, কিন্তু জান্নাতের কথা বললেন না। ভালো হয়ে যাব কিন্তু জান্নাত পাবো, জান্নাতের কথা বললেন না, পাওয়া যাবে না। জ্ঞানী কত মহিলা বলছেন আল্লাহ রসুল আমি সুস্থ হতে চাই না, আল্লাহ রসুল আমি সুস্থ হতে চাই না, আপনি আমার জন্য অসুখ থেকে যে ভালো হওয়ার জন্য দোয়া করিয়েন না, কিন্তু একটা দোয়া করে দেন। ফের বলছেন কি দোয়া করে দেব? বলে আল্লাহর রসুল একটা দোয়া এই করে দেন যে যখন আমার অসুখ উঠবে, আমি যখন পড়ে যাব ছটপট করি আর আমার কাপড়গুলো এদিকে ওদিকে হয়ে যায়, আমি বেপর্দা হয়ে যায়, নবী গো একটু দোয়া করে দেন যাতে আমি যখন অসুখে ছটপট করব আমার কাপড় যেন জায়গাতে থাকে।
সব উঠিয়েছে কিন্তু মূল্য উঠে না, মোবাইলের সব
মোবাইলও হারিয়ে গেছে একটা, 1000 টাকা দিয়ে মোবাইল হারিয়ে গেছে।
মোবাইলের সব উঠিয়েছে, মূল্য উঠে
কি কইছেন?
ওটা বলবেন যে ফাঁকি রাখতে ধৈর্য ধরে মহিলাগুলো।
আমার মা বোন, এখন তো বক্তব্য শুরু করলাম, এক কোনো জিনিস একটু ধৈর্য তো আছে। এখন আমি বসে আপনাকে বসে যাওয়ার পরে খালি হাসাইতে শুরু করে দেবো, আপনি হাসবেন। কাল হয়ে এই মোবাইল গুলোতে আমার এই ভিডিওটা ছাড়বে, পরশু দিন লোকে আমাকে কি বলবে যে বক্তা খালি জোকাড়ি করে বেড়াইছে। হ্যাঁ, এবার
কথা প্রসঙ্গে কহিবে আলাদা কথা।
মাঝে মধ্যে সময় তো আসছে, এবার পরীক্ষা গেল তো শুরু করছি, এবার যখন ছেলে মরলো পুরুষ মরলো, হাদিস গুলা তেখনি বলিনি যে হাদিস গুলা পড়ে রেখেছি যে মহিলারা আল্লাহ রসুল যা বুখারী শরীফের হাদিসটা বললেন লাইসা মিন্না মাল্লা তামাল খুদুদা ওয়া সাক্কা জয়ুবা, হাদিস গুলো শুনবে তাহলে তো যে সময় আসবে তাহলে তো বলবে, এক এক করে তো বাড়তে যাচ্ছে স্টেপে। হ্যাঁ, তো আপনারা মা বোন একটু ধৈর্য রেখে বসেন। আপনারা যে কান্না করেন যখনই কোনো মুসিবত চলে আসে তখন আপনারা একটুতে অধৈর্য হয়ে আল্লাহ কত রকম করে পরীক্ষা করেন। সমাতে দেখবেন যে ছেলে থেকে গেল, ছেলে থেকে গেল, হ্যাঁ, যে ছোট ছোট তিনটা বাচ্চা আছে আর বাবা মারা গেল, ছোট ছোট তিনটা বাচ্চা রেখে তার স্বামী মারা গেল। এবার স্বামী মরে গেল, তিনটা ছোট ছোট বাচ্চার দায়িত্ব এবার মার মাথার উপরে পড়ে গেল। আল্লাহু আকবার। ওই সময়তে তখন মহিলারা কি বলে, কামিয়া পুত্রকে আল্লাহ তুইলে নিলে, তো এগুলোকে গলার গাব কেনে আল্লাহ বাঁচিয়ে থুইলে? এরকম বলে না, বলে না? ও অধৈর্য হয়ে কি বলে? এখন কে দেখবে এগুলোর, কে লিবে? যেটা কাম আসুক সেটা কিন্তু আল্লাহ লিয়ে লিলে। তো এগুলোকে কিসের লেগে লিয়ে লিলে না? কার দিকে দেখে থাকবো গে? কে আর করবে? এই যে বসে তখন শুরু করলে, হ্যাঁ, কানতে খাটের গোড়ায় বসে গেছে। আমি পূর্ণিয়াতে জালালগড় সাইডে একদিন মাটি দিতে গেছি, তো একটা মহিলাকে দেখছি যে খাটের গোড়ার বেটা মরেছে, জওয়ান, একবারে ইয়ং জওয়ান ছেলে মরেছে, তোর মা খাটের পাশে বসে বসে কাঁদছে। তোকে মহিলা গেল বুঝাইছে যে কান্দিস না বুবু, কান্দিস না, আল্লাহর এটা আজমাইশ, তোর জোয়ান ছেলে কাড়ে নিয়েছে, এটা আল্লাহ পরীক্ষা করেছে তোকে। কইছি কেমন করে সবুর করবো গে, আল্লাহ কি সবুর করার মতন কাম করছে? কইছে, কেমন করে সবুর করবো গে, আল্লাহ কি সবুর করার মতন কাম করছে? ওর কথাটা শুনে মনে হয়েছে প্রথম ওয়ারই জওয়ান ছেলে মরেছে, তাছাড়া আর কাউরি মরেনি। মানে ও আল্লাহ জবরদস্তি ওর জওয়ান ছেলে, কোনোদিন জোয়ান লোক মরে না, ইয়ং ছেলে মরে না, ওরটাই প্রথম মানে মরেছে, ও আল্লাহ জবরদস্তি নিয়ে লেছে, ও সবুর করতে পারে না। আর দিয়ে যে কানতে শুরু করলে, এই বুকে বুকে মারছে, এই মুখে মুখে মারছে, আর এই গাল থাপড়াইছে, আর এই মাটিতে মাটিতে মারছে, অতি খাটের উপরে এরকম এরকম পাশিখানে মারছে, আর খালি কইছে, কইলজা জ্বলে গেল গে মা, এ মা গে। আরে সুবহানাল্লাহ, ওর কইলজা জ্বলে গেল, কইছে, "আবে দুডল পানি থাকলে নিয়ে এসে ঢালবে আর ললি দিয়েবে, এত জোরে চিল্লাইছে আর কাঁদছে। হ্যাঁ, কইলজা জ্বলে গেল, কইছে আর এই মুখে মুখে মারছে। এই কান্নাটা কি জায়েজ? চলেন হাদিসটা শুনেন আগে, চলেন আপনাকে শোনাচ্ছি, কারণ আমি তো জানি 12টা বেজে গেলে আপনার আগে 12টা বেজে যায়। হ্যাঁ, যতই 11:45টা তো হয়েছে মাত্র, একটু ধৈর্য রাখেন। আর তারপরে আমি জানি যে 12টা, 1টা, 12:30টাতে শেষ হয়ে যায় এদিকের জালসা, সেটা ভালো করে আমার জানা আছে, আমি বেশিরভাগ বাঙালি থাকি। তবে একটা শেষ করবেন, ঠিক আছে, পাক্কাই 1টাতে শেষ হবে, চিন্তা করিয়েন না। হ্যাঁ, এখনো 11:45টাই হয়েছে। চলেন, এবার নবীজি বলছেন, শুনেন, লাইসা মিন্না, আমার মা বোনেরা ভালো করে যারা এইভাবে কান্না করেন, ভালো করে শুনেন, লাইসা মিন্না মাল্লাতামাল খুদুদা। নবীজি বলছেন, সহিহ বুখারীর হাদিস, লাইসা মিন্না, ও আমার উম্মত নয়, ও আমার মধ্য থেকে নয়, ও আমার তারিকাতে নাই। মাল্লাতামাল খুদুদা, লাতামা মানে মারা, খাদ্দুন মানে গাল, লাতামা মানে মারা, খাদ্দুন মানে গাল, মাল্লাতামাল খুদুদা, যারা গালে গালে মারলো, ওই যে বললাম না, মুখে মুখে মারছে আর কাঁদছে। ওয়াসাক্কা জয়ুবা, শাক মানে ফাড় না, জয়ুব মানে হলো কলার, এরকম করে ধরেছে, কাপড় ছিঁড়ছে, বুকে বুকে মারছে, ঠাটাইছে আর কাঁদছে। ওই ওয়াসাক্কা জয়ুবা, ওয়া বেদাওয়াতিল জাহেলিয়া, আর যারা জেহালাতকে দাওয়াত দিল, মানে জেহালাতকে দাওয়াত দেওয়া মানে কি, ভালো করে কথাটা বুঝালেন। জেহালাত কাকে বলে? আল্লাহর রাসূলের কাছে কোরআন আসার আগে, নবুয়তি আসার আগে যে একটা যুগ কেটেছিল, যাকে আইয়ামুল জাহেলিয়াত বলা হয়, অজ্ঞতার যুগ বলা হয়। ওই যুগে একটা প্রথা ছিল। প্রথাটা কি? যখন কাউরির বাড়িতে মাইয়াত হতো, তখন কান্না করাটা, নওহা করাটা একটা নেকির কাজ মনে করত, তারা নওহা করাতো। এমন কি আপনারা জোন যেমন করে লিয়ে আসেন ধান লাগাইবার লেগে, কি বলেন? জোন বলেন না বলেন, কি বলেন? জোনই বলেন না? তো মায়ের লোক জোন করে লিয়ে আসেন কিনা ধান লাগাইবার লেগে, তো ওরা কাইনবের লেগে জোন করে লিয়ে আসতো, কান্দাইবের লেগে। ওর মা মরছে কিনা, চলবে চল পাট করলে আসি গে, চললো উট লিয়া, উটের গাড়ি লিয়া ভাড়া করতে, চলে একবার গাড়ি ভর্তি করে নিয়ে এলো কান্দেবের লেগে। তো হাজি ভাই, আমার মা মরেছে, আর দেখতে পাবো না, মার হাতের কত খাইছি, মা কত আদর করে খালছে, তাহলে ভিতর ফাটছে, কান্দন বাড়াইছে। মোদির মা মরেছে, তাহার কান্দন বাড়াইবে? কান্দন কি বার হবে কহেন তো? তো একটা মরেছে অন্য লোক, তো আর লেগে কি আর অন্য মানুষ পাইঠে কানতে আইসে আর কান্দন বার হবে, তখন কি কহে কানছে? তখন ওই মিসকাতে হাদিসটা ধরেছে, কি বলে কানছে জানেন? কইছে, জু দিবে কি ফু দিবে, দিবে কি দিবে না বাবা হে। মানে কান্দে তো কান্দে, বিনিময়ে জও দিত, জও। দিনমান কানলে কিনা বসে বসে, ওর মার ওই মাইয়াতের লেগে বসে বসে কানতক, তার কানতক আর এরকম করে বুকের কাপড় ছিঁড়তক, আর বুকে বুকে মারতক, মুখে মুখে মারতক আর কানতক। তো কান্দে তখন বিনিময়ে কি পাইতক? ধান লাগার মতন জও পাইতক, খাজুর পাইতক, টাকা পাইতক, বিনিময়ে ওরা এগুলা বেতন দিতক। তো কানবে কি বলে? তখন ওইটাই বলে কানতে শুরু করছে কি জুয়া দিবে কি ভুয়া দিবে, দিবে কি দিবে না, ঠকে নিবে নাকি, এটা কই কানছে। তো এইরকম ভাবে ওরা কান্তক। তো জামানা জাহেলিয়ত মানে ওইভাবে আমার মা খালারা যদি কান্দে, তাহলে ওই জেহালাতটাকে দাওয়াত মানে ফের ঘুরিয়ে নিয়ে এলো কিনা? ওইভাবে যদি কান্দে যে খাটের গোড়ায় বসে যে আমার মা খালারা কানছে আর কইছে, বাজি হে তুই চলে গেলি হে বাজি, কে মা কহে ডাকবে বাজি হে, এ বাজি হে। আপনারা ফের এগুলো দিয়ে দিয়েন না, এটা বুঝে লেগে কথা শিখালে বলছি, কিন্তু এগুলো একটা ছাড়িয়েন না। আল্লাহর, নাহলে মোবাইল হটিয়ে। আমি আমার মতো বক্তব্য করব, আমি আপনাকে রেকর্ডিং করতে বলিনি। আমি মানুষকে বোঝাতে এসেছি, আর আপনি সবকে সরিয়ে দিয়ে এখানটা কেটে ছেড়ে দিবেন, তখন আমাকে লোকে বলবে কি যে দেখেন নাটক করে বেড়াচ্ছে, বুঝলেন? আমি বুখারীর হাদিস শোনালাম যে লাইসা মিন্না মান লাতামাল খুদুদা ওয়া সাক্কা জয়ুবা ওয়া দাআ বিদাওয়াতিল জাহেলিয়া। জাহালাতকে দাওয়াত কেমন করে দেয় আমি ওটা বুঝাচ্ছি।
তো এগুলো ভাই সরিয়ে দিও আল্লাহর ওয়াস্তে, না হলে আমাদের ক্ষতি হবে। আমি কাউকে রেকর্ডিং করতে দিই না কিছুদিন থেকে ওই কারণে, কেন সোশ্যাল মিডিয়াতে বক্তব্য দেখছেন যে এই যে উত্তর দিনাজপুরের দুই একটা চ্যানেল বার হচ্ছে, হ্যাঁ, নাম বলবো না, কিন্তু ইয়ারা নামে ফের ভালো লেখাপড়া ওস্তাজি মৌলভী সাহেব সব লোক, আর ফের ছাক্কা নিজে কি করে 10 টাকা ইনকাম করবে, তাহলে বক্তাকে কি করে বদনাম করতে হয় ও জানে। মানে ছাক্কা কোনখান কাইটা ছাড়বো যে আমার ভিউজ বাড়বে আর মৌলভী বদনাম হবে আর লোক দেখবে বেশি। তো এইভাবে যারা কান্না করবে, একে জাহেলিয়াতকে দাওয়াত দিবে। আল্লাহ রসুল বললেন ও আমার উম্মতের মহিলা হতে পারে না। আর যাকে রাসূল উম্মতের মহিলা হতে পারে না, যাকে রাসূল উম্মত থেকে ত্যাগ করবে, ও জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? বলেন, জাহান্নামে যাবে না? যাবে না? যাবে। এই জন্য আমার মা বোনেরা বলবেন যে আচ্ছা মাওলানা সাহেব তাহলে কি করব জি মাওলানা, কান্না যে চলে আসছে, মা মরেছে আর মেয়ে কানবে না এটা হতে পারে? ছেলে মরেছে মা কানবে না এটা হতে পারে? বাপ মরেছে বেটা কানবে না এটা হতে পারে? না, অবশ্যই কানবে, কানবে। তাহলে বলবেন যে কেন, তো আপনি যে ফের বলছেন, তো কান্নাটা কিরকম হবে? আসেন এই হাদিসটা শোনেন ভালো করে। হাদিসের রাবি হচ্ছেন ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন আল্লাহর রাসূলের একজন মেয়ে ছিলেন যার নাম হলো জয়নাব। ছিল না? ছিল না? আল্লাহর রসুলের একটা স্ত্রী, অনেক মানুষ বুঝতে পারে না কথাটা, বলবেন যে আল্লাহ রসুলের স্ত্রীর নাম কোনোদিন মুলি সাহেব কইছে জাইনাব, কোনোদিন বেটির নাম কইছে জাইনাব। তো এটা ঠিকই কথা। মানে আল্লাহ রসুলের যতগুলো স্ত্রী ছিল, তো প্রথম স্ত্রী হলো, ভালো করে বুঝে লিয়েন কথাটাই, প্রথম স্ত্রীর নাম হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো খাদিজা যতদিন বেঁচে ছিলেন আল্লাহ রসুল অন্য বিবাহ করেননি, দ্বিতীয় বিবাহ করেননি। আর যে কয়টা সন্তান দুনিয়াতে মেয়েরা বেঁচে ছিল, ফাতেমা হলো, উম্মে কুলসুম হলো, রোকাইয়া হলো, জয়নাব হলো, চারটা মেয়ে খাদিজারই পেটের। তো যখন খাদিজার পেট থেকে হলো তখন ছোটতে নাম রেখেছে। এবার খাদিজা মরার পরে সংযোগে যে পরে যে বিয়ে গেল হলো আল্লাহ রসুলের, তো ওর মধ্যে একটা স্ত্রীর নাম ছিল জাইনাব, এ কারণে মার নামও জাইনাব আর বেটির নাম মেয়ের নামও জাইনাব। এ লেগে স্ত্রীও জাইনাবও ছিলেন আর মেয়েও জাইনাব ছিলেন। ভালো করে বুঝে গেলেন কথাটা? হ্যাঁ, তো আল্লাহ রসুলের বেটি জাইনাবের একটা ছোট বাচ্চা, আহা, ছোট বাচ্চা আখরি শ্বাস টানছে, মরণ কষ্ট ভুগতে একবারে। এবার জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ওসামা বিন জায়েদকে বলছেন, তাড়াতাড়ি আব্বার কাছে যাও, তাড়াতাড়ি আব্বার কাছে যাও, আর আব্বাকে গিয়ে বলো, নবীকে গিয়ে বলো, আপনাকে আপনার বেটি ডাকছে, আপনার বেটির ছোট সন্তানটা ছিল, একবারে যাব যাব অবস্থা, এবার তাড়াতাড়ি চলেন। এ আল্লাহর রসুল কি বলছেন? যাও আমার মেয়েকে বলো, জাইনাবকে বলো ধৈর্য রাখবে, জাইনাবকে বলো ধৈর্য রাখবে। আমি নবী মোহাম্মদ বলছি শোনো, এই যদি তাকে মরণ এসে থাকে আমি নবী তাকে বাঁচাতে পারবো না, আর যদি তার মরণ না থাকে তাহলে এই অসুখে তার কিছু করতে পারবে না। যাও আমার মেয়েকে বলো ধৈর্য রাখবে। কিন্তু বন্ধু আমার, আমার ভাই জানেরা কথা ভালো করে শোনেন, যেই মার কলেজার টুকরা নয়নের মনি, अमृत के धार के हो कतनो पियाई हो, ए हो माई बिना कैसे करे जावा जुड़ाई, ए भाई ए हो माई बिना। नहीं चाहिए न धन नहीं सुख पूरा, माई के दुलार बिना सब कुछ अधूरा। अरे दूधावा पियावत खानी आचरा ओढ़ाई हो, ए हो माई बिना कैसे करे जावा जुड़ाई, ए भाई ए हो माई बिना। কিন্তু যে মার কলেজার টুকরা যাব যাব অবস্থা, সে কি আর ধৈর্য রাগ করে থাকতে পারে? আবার বলছে যাও আব্বার কাছে তাড়াতাড়ি যাও, আর গিয়া বলো আপনার মেয়ে আপনাকে ডাকছে, আল্লাহর দোহাই দিয়ে বলছি তাড়াতাড়ি যাও, আব্বাকে বলো আল্লাহর দোহাই দিয়ে আপনাকে ডাকছেন, তাড়াতাড়ি চলেন। এবার নবীজি আমার, ও বন্ধুরা আমার মা বোনেরা কথাটা বুঝার খুব ভালো করে বুঝবেন। আল্লাহর নবী এবার বেটির বাড়ি চলে আসলেন, বেটির বাড়ি এসে বসেছে, ছোট্ট বাচ্চাটা আল্লাহর নবীর কোলে দেওয়া হলো, মরণ শ্বাস টানতে আছে। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রসুল দেখছে বুকের ভিতরটা যেমন চাকিতে গহম দিলে গড় গড় করে আওয়াজ করে, ওই রকম বুকের ভিতরটা গড় গড় করতে আছে, চোখ মোটা মোটা শ্বাস টানতে আছে। এই অবস্থা দেখে আল্লাহর নবী ওই বাচ্চাকে দেখার পরে চোখের জল ছেড়ে দিলেন। আল্লাহর নবী বাচ্চার মুখের দিকে দেখছে, আর নবীজির চোখ থেকে টস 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 করে জল পড়ছে। এই দেখার পরে সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি তো কাঁদতে নিষেধ করেন, আর আপনি যে নিজেই কাঁদছেন, এটা কেমন কথা? প্রশ্ন, চট করে প্রশ্ন। একবারে নবীকে বলছেন সাহাবারা, ও আল্লাহর নবী, আপনি তো কাঁদতে নিষেধ করেছেন, আর আপনি যে নিজেই কাঁদছেন, আপনার চোখ দিয়ে জল বের হচ্ছে, এটা কেমন কথা? আল্লাহর নবী কি বললেন শুনেন, সাহাবারা রে, শোন রে শোন, হাজিহি রাহমাতুন, চোখের জল এরকম করে নবী লোঘে লিয়া আঙ্গুলে লিয়া দেখিয়ে বলছেন হাজিহি রাহমাতুন, এটা হলো আমার, এটা রহমত। কি বললেন? হাজিহি রাহমাতুন, এটা হলো রহমত। জাআলাহাল্লাহু ফি কুলুব ইবাদিহি, যেটা আল্লাহ তার বান্দার অন্তরের ভিতরে সৃষ্টি করেছে। তো প্রত্যেক মানুষের ভিতরে রহম আছে না নাই? মার জন্য ছেলের রহম আছে না নাই? ছেলের জন্য মার আছে না নাই? তো সবার বাবার জন্য ছেলের আছে না নাই? ভাইয়ের জন্য বোনের আছে না নাই? আছে। তাহলে রহম যখন আছে, ভাই দুনিয়া থেকে চলে যাচ্ছে, তো আর ভিতর ফাটবে না? ফাটবে, ভিতর ফাটবে, চোখ দিয়ে অশ্রু বের হবে, কিন্তু মুখ দিয়ে কোনো চিৎকার হবে না। এটা হলো নিয়ম। কান্নার নিয়ম হলো এটা, চোখ দিয়ে ঝরঝর করে জল পড়বে, কিন্তু মুখে কোনো শব্দ হবে না। ভাইজি বাবাজি এইরকম করে বেটারে যে ধন রে আমার লাল রে, আর কত রকমের কেস ই করে যারা কান্না করেন, এইরকম কান্না করা যাবে না। তো বন্ধু আমার, ভাই সকল, দান উঠাইতে হবে। তো একটা হাদিস আর শোনাচ্ছি, তারপরে তো ভালো করে শুনবেন, তাহলে বোঝা গেল যে কান্না জায়েজ, কিন্তু কান্না কিভাবে করতে হবে। হ্যাঁ, এবার আসেন আল্লাহ, ওই যে বলছিলাম কথাটা, যে দেখবেন ছোট ছোট বাচ্চা আছে, বাবা মরে গেল, কামাই কর্ম করার কিছু নাই, এবার লোকগুলাকে বাচ্চাগুলা খাবে কি, কে তার দেখাশোনা করবে? ওই সময়তে মা ভেঙে পড়ে। ভেঙে পড়তে হবে না আমার মা বোন, ওই দুটো বাচ্চাকে কষ্ট করে যে আপনি মানুষ করে নিতে পারেন, আপনি জান্নাতি দলিল আসেন। আম্মা আয়েশা বলছেন, হাদিসটা বুখারীর হাদিস, ভালো করে শুনবেন। আম্মা আয়েশার কাছে একজন মহিলা দুটা বাচ্চা মেয়ের সঙ্গে করে ভিক্ষা চাইতে এলো আম্মা আয়েশার বাড়িতে। আম্মা আয়েশার কাছে আসলো, আসার পরে সওয়াল করলো। ও ভাই জানেরা, বাপ জানেরা আমার, ভালো করে শুনবেন। আম্মা আয়েশার কাছে সওয়াল করলো। এবার আম্মা আয়েশা ঘরের ভিতরে গেলেন, কিন্তু সেই দিন নবীজির বাড়িতে কোনো জিনিস ছিল না, জও নাই, আটা নাই, ছাতু নাই, কিছু নাই, কি খাজুর নাই, কি দিয়ে বিদায় করবে? আম্মা আয়েশা বলেন, গায়রা তামরাতিন, একটা মাত্র খাজুর পেলাম, ফাআতাইতুহা ইয়াহা, আমি ওটাই এনে ওই মহিলার হাতে দিয়ে দিলাম। এই হাদিসটা থেকে কিছু বুঝতে পারলেন? সায়েলকে আল্লাহ রসুল জীবনে কোনোদিন খালি ঘুরাইতেন না। যে সওয়াল করেছে তাকে কোনোদিন আল্লাহ রসুল কোনোদিন খালি ঘুরাইতেন না, ফেরত ঘুরাইতেন না, কিছু না দিয়ে বিদায় করতেন না। আম্মা আয়েশা বলছেন একটা মাত্র খাজুর ছিল, সেটাই আমি বের করে দিয়ে দিলাম। তাহলে আজকে আমি এই হাদিসটা থেকে আপনাকে বুঝাইতে চাইছি, বলতে চাচ্ছি, এটা একটা মসজিদের জালসাতে আপনার কাছে সওয়াল করেছে, এই যে মসজিদ আজ আপনার কাছে সওয়াল করেছে, আপনার পকেটে যদি একটা টাকা থাকে, আপনি যদি নবীর তরিকাতে থাকতে চান, তাহলে আপনার পকেটের একটা টাকা অবশ্যই আমি দিয়ে যাবেন। আমার মা বোনেরা, আপনাদের কাছে চাদর যাচ্ছে, আপনারা পরে বক্তব্য শুনবেন, থাকেন, শোনাবো, কিন্তু মধ্যখানে এটা হলো মসজিদের জালসা, আর মসজিদের জন্য আমি দূরের মেহমান, আমি মুসাফির, আপনার জন্য দোয়া করব। আপনারা যে যা পেরেছেন দিয়েছেন, অন্তত 10টা টাকা, আমি 10,000 চাইবো না, আমি 5,000 চাইবো না, আমি আপনার কাছে বেশি চাইবো না, কিন্তু একটা কথা বলবো, 10টা টাকা হলো দোয়া নেওয়ার জন্য। কখন কার দোয়া কবুল হয়, আর আমার দোয়া করার ক্যাপাসিটি আলাদা। সেটা কেমন বলবেন? এমন সময়তে দোয়া করো যে সময়তে দোয়া কবুল হয়। দোয়া কবুল হওয়ার কিছু সময় আছে, বুঝলেন? দোয়া কবুল হওয়ার কিছু সময় আছে। যেরকম রাতের শেষ ভাগে আল্লাহ যখন নিচে আসমানে চলে আসেন, ওই সময়তে ওই দোয়া করলে আল্লাহ দোয়াটা কবুল করেন। আমি মুসাফির রাস্তাতে ওই সময়তে থাকি, এক তো সফরের হালাতে দোয়া কবুল।